কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন জৈব যৌগ থেকে। এই বিক্রিয়ায় উৎপন্ন যৌগটি হল, বিক্রিয়াটি হল বিউট-3-ইন-2-ওনের সঙ্গে NaBH3CN এর বিক্রিয়া। উৎপন্ন যৌগ অপশানগুলি হল A butane, B 1-butene, C but-3-en-2-ol, D 2-butanone। উত্তরটি হল সি বিউট-3-ইন-2-অল। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এটি বিউট-3-ইন-2-ওন, এটিতে একটি অ্যালকিন অংশ এবং একটি কার্বনিল অংশ আছে। যখন বিউট-3-ইন-2-ওন বিক্রিয়া করে NaBH3CN এর সঙ্গে, তখন উৎপন্ন যৌগটি হল বিউট-3-ইন-2-অল। NaBH3CN বিকারকটি খুবই নির্বাচনশীল বিকারক। এটি শুধুমাত্র কার্বনিল অংশটিকে বিজারিত করতে পারে, কিন্তু অ্যালকিন অংশটিকে বিজারিত করতে পারে না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।